নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলা 12 মাসের শেষ মাস চৈত্র মাস এবং বছর শেষে এই চৈত্র মাসেই হয় চৈত্র মেলা। বলা যায় যে ঐতিহ্যমণ্ডিত ত্রিপুরায় আরো এক ছবি এই চৈত্র মেলা। এবং এই চৈত্র মেলা Agartala, রাজধানী আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বসেছে। তবে আজ থেকেই 10 দিনের জন্য এই চৈত্র মেলা শুরু হয়েছে, যেখানে এই মেলা Agartala শকুন্তলা রোড এবং ওরিয়েন্ট চৌমুহনী চিলড্রেন্স পার্ক এলাকায় এই চৈত্র মেলা সংগঠিত হবে, যেখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা বিভিন্ন জিনিস নিয়ে এই 10 দিন বসবে মেলাতে। আগামী 13 এপ্রিল পর্যন্ত চলবে এই মেলা এবং একে ঘিরেই চরম ব্যস্ততা এবার ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি অভিমত উঠে আসছে শুনবো।
আমরা প্রতি বছর চৈত্র সেলের জন্য মিউনিসিপ্যালিটি থেকে জায়গা দেওয়া হয়, এটা নিয়ে এখানে আমরা ইলেকশন সেলে বসি। হ্যাঁ, অনেক সুলভ মূল্যে জিনিস বিক্রি করা হয়, সব আইটেমই পাওয়া যায় এখানে।
কতদিন চলবে?
এটা 10 দিনের জন্য, 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, 10 দিন।
আজকের থেকে শুরু।
আজকে থেকে শুরু হবে।
চৈত্র মেলা করি অনেক বছর ধরে। এবার আমরা চৈত্র মেলার লেগে প্রস্তুতি নিচ্ছি, 10 দিনের লেগে মেলা করানোর লেগে।
আজকের থেকে শুরু। মোটামুটি কি জিনিস থাকে এই ধরনের মেলাতে?
সব কিছু পাই মেলার মধ্যে, সব কিছু পাওয়া যায়।
কোন জায়গায় বসে এটা?
এটা হরিণ হরিণ চমন।
সত্য মেলার উদ্দেশ্য বেশি আর কি। মানে দোকানদারি দোকান টোকান বানাইতেছি, মানে দোকানদারি করুন, কাপড়ের দোকান। আর হ্যাঁ, সব প্রত্যেক বছর বই, আর এই বছরও বইছি।
প্রত্যেক বছরে কি বল?
তবে সিস্টেমটা মানে অন্যরকম বেরোইছে, কোনো ইয়ে নাই, মানে যেমনি আছে সেমনি চলতেছে এবারকার সিস্টেমটা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বক্তব্য। অর্থাৎ বলা যায় যে প্রত্যেক বছর নেই এই বছরও শুরু হয়েছে চৈত্র মেলা। আজ থেকেই শুরু হয়েছে রাজধানী আগরতলার ঐতিহ্যমণ্ডিত চৈত্র মেলা। শকুন্তলা রোড, ওরিয়েন্ট চৌমুহনী এবং শিশু উদ্যানেই বসেছে এই বাংলা বছরের শেষ মেলা তথা চৈত্র সেল। আগামী 13 এপ্রিল পর্যন্ত এই চৈত্র মেলা চলবে। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা প্রথম দিনই একেবারে বেচা কেনার জন্য চরম ব্যস্ততার মধ্যে উঠে এসেছে। বছর শেষে এবার চৈত্র মেলা, বাংলা ক্যালেন্ডারের শেষ মাস এবার চৈত্র মাস এবং চৈত্র মাসকে এবার চৈত্র সেল অনুষ্ঠিত আজ থেকে শুরু হয়েছে এবং আগামী 13 এপ্রিল পর্যন্ত চলবে এই মেলা। তবে বলা যায় যে এবার এদিন দোকানিরা দোকান সাজানোর কাজে একেবারে অধিক ব্যস্ত ছিলেন এবং এই চৈত্র মেলায় প্রয়োজনীয় সব ধরনের সামগ্রী সহজ প্রাপ্তির কথাই জানালেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।